গুরবে নমঃ।
মালদা জেলার নারায়ণপুর এলাকায় এক জাগ্রত শিবমন্দিরকে কেন্দ্র করে ভক্তদের ভিড় লক্ষ্য করা গেল সোমবার।
ইদং নমঃ শ্রী গুরবে নমঃ। ইদং সানিলং নমঃ শ্রী গুরবে নমঃ।
স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, বহু বছরের প্রাচীন এই শিবমূর্তির কাছে মানত করলে মনোবাসনা পূরণ হয়।
ইদং সানিলং নমঃ শ্রী গুরবে নমঃ। ওম নমঃ শ্রী গুরবে নমঃ। এতে গন্ধপুষ্পে এতস্মাদং ওম নমঃ।
তাই ভোর থেকে শুরু হয় বিশেষ পুজো, আরতি ও অভিষেক।
এষ সর্বেত শুভগণ আমজয়স্য।
দূরদূরান্ত থেকে ভক্তরা এসে দুধ, বেলপাতা ও ফুল অর্পণ করেন।
ওম নমঃ শ্রী গুরবে নমঃ। ইদং শুভগণ
মন্দির চত্বরে ছিল ভক্তিমূলক সঙ্গীত ও প্রসাদ বিতরণের ব্যবস্থা। পুজোকে ঘিরে গোটা এলাকা উৎসবের আবহে মেতে ওঠে, আর শৃঙ্খলা বজায় রাখতে মোতায়েন ছিল স্থানীয় প্রশাসনের নজরদারি।
চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর শ্রী গুরু তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় জয় জয়। ওম এতে গন্ধপুষ্পে ওম নমো নারায়ণ নারায়ণায় নমঃ। ইদম অর্ঘ্যং নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। ইদম অর্ঘ্যং ওম নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ গন্ধ নমো নারায়ণায় নমঃ। এষ গন্ধ নমো নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। এষ চন্দন তুলসীপত্রং স্বাহা। ওম জুষ্য মৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। ওম জুষ্য মৃত্যুঞ্জয় শিবায় স্বাহা। হ্যাঁ, ওম শান্তি। ক্যামেরা ঠিক করে জল পড়বে।
দাও না তুমি।